আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমি মাসকলার ডাল রান্না করব খুব সহজ পদ্ধতিতে, মাত্র দুইটা ডিম দিয়ে অসাধারণ মজার মাসকলার ডাল রান্না করব। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো মাসকলার ডাল রান্না করতে যা যা উপকরণ লাগবে, দুইটা ডিম আর 1 কাপ পরিমাণের মাসকলার ডালের গুঁড়া। তো আমি যে হাঁড়িতে রান্না করব সে হাঁড়িতে 1 কাপ পরিমাণের মাসকলার ডালের গুঁড়া নিয়েছি আর সাথে 4 কাপ পানি মিশিয়ে দিলাম। এরপরে কিছু পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নেব আমি। তো এখন আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। লাল মরিচের গুঁড়াটা আপনারা স্কিপ করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। যেহেতু আমি ঝালটা একটু বেশি খাই তাই আমার পরিমাণ মতো আমি দিয়েছি। তো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব এখন। তো পরিমাণ মতো কিছু লবণ দিয়েছি। তা আমি আরও 2 কাপের মতো পানি, নর্মাল পানি দিয়ে দিলাম, যেহেতু মাসকলার ডালটা অনেক ঘন হবে তাই। তো এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি। এখন দুইটা ডিম ভেঙে আমি ফেটে নেব কিছুক্ষণ নেড়ে চেড়ে, সামান্য কিছু লবণ অ্যাড করব। ডিমটা আমার ফেটে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় হাঁড়িটা বসিয়ে দিলাম আর ঘন ঘন নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। যেহেতু এটা মাসকলার ডাল, তা ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। এতে বলক এসে গেছে। অনেকক্ষণ জাল দিতে হবে, প্রয়োজন লাগলে আরও কিছু পানি অ্যাড করা যাবে, সমস্যা নেই। তা আমি আরও 1 কাপের মতো নর্মাল পানি দিয়েছি, কারণ ডালটা অনেক ঘন হয়ে গেছে, যেহেতু আমি আরও কিছুক্ষণ জাল দেব। আর এদিকে আমি অন্য চুলায় প্যানে ডিমটা লাল করে ভেজে নেব। এখন এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দেব, একেবারে লাল লাল করে ভেজে নেব, তাহলে ডালটা খেতে মজা লাগবে।
এই তো ডিমটা আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর একেবারে পিস পিস করে আমি কেটে নিয়েছি। আর ডালটা এদিক দিয়ে ঘন হয়ে গেছে। ডালের মধ্যে আমি ডিমের পিসগুলো আমি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ জাল দেব। এভাবে খুব সহজে মাসকলার ডাল রান্না করে নিতে পারেন আপনারা। তো আমি প্যানে দুটো শুকনো মরিচ হালকা লাল করে ভেজে নেব। ডালের মধ্যে শুকনো মরিচ দিলে আলাদা একটা ফ্লেভার, সুন্দর একটা ঘ্রাণ আসে। তা আমি কিছু রসুন কুচি দিয়ে দিলাম। আপনারা পেঁয়াজ দিয়েও বাগার দিতে পারেন, কারণ আমার পেঁয়াজের বাগার আমার কাছে ভালো লাগে না। আমি রসুন দিয়ে সবসময় ডাল বাগার দেই, আর খেতেও খুব অসাধারণ মজা লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে রসুনের। তো আমি বাদামি কালার করে রসুনটা ভেজে নেব। তো এখন বাগার দিয়ে দেব। তো নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। এভাবে আপনারা দুটা ডিম দিয়ে অল্প উপকরণ দিয়ে মাসকলার ডাল রান্না করে নিতে পারেন। তো আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাটা আমার ফ্রোজেন করা রাখা। তো হয়ে গেল আমার সহজ পদ্ধতিতে মাত্র দুইটা ডিম দিয়ে অসাধারণ মজার মাসকলার ডাল। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটি, ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সবার ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। মনের ভিতরে কোনো রকমের হিংসা রাখবেন না, সবাই সবাইকে ভালোবাসা দিবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।